আর্জেন্টাইনদের কাছে এমিলিয়ানো মার্তিনেজ একজন বাজপাখি আর অ্যাস্টন ভিলার কাছে সোনার ডিম পাড়া হাঁস, যে কিনা দলে থাকলেও মিলিয়ন ডলার, বিদায় নিলেও মিলিয়ন ডলার। তাই তো গেল মৌসুম শেষে বিদায় নিতে চাইলেও এমি মার্তিনেজকে আটকায়নি ভিলা পার্ক, ওকে দিয়েছিল পূর্ণ স্বাধীনতা। কিন্তু ভাগ্য ওকে আবারও বাধ্য করেছে ওই জার্সি গায়ে তুলতে, যার ফলটাও পাচ্ছে অ্যাস্টন ভিলা। ৩৩ বছরের এমি মার্তিনেজ আর কতদিন থাকবেন নিজের চেনা ফর্মে? ২২ বিশ্বকাপের চেনা রূপ দেখা যাবে তো আর? এমন বেশ কিছু প্রশ্নে কেউই ওকে লম্বা সময়ের চুক্তিতে সাইন করতে রাজি হয়নি। কিন্তু মার্তিনেজ যেন ভিলার জার্সিতে এখনও বুঝিয়ে দিচ্ছেন তিনি এত সহজে ফুরিয়ে যাবার নন। চলতি মৌসুমে এমিলিয়ানো মার্তিনেজের দুর্দান্ত পারফরম্যান্সেই অ্যাস্টন ভিলা এখনও অবস্থান করছে প্রিমিয়ার লিগের ৩ নম্বরে। ১৭ ম্যাচে ১১ জয়ের সাথে ৩টি করে ড্র ও হারে ক্লাবটির পয়েন্ট এখন ৩৬, শীর্ষে থাকা আর্সেনালের চেয়ে ব্যবধানটা মাত্র ৩ পয়েন্টের। তবে মার্তিনেজের আসল কীর্তি বোঝা যায় ওর ব্যক্তিগত স্ট্যাটস দেখলে। অ্যাস্টন ভিলার খেলা ১৭ ম্যাচের ১৩টিতে মাঠে নেমেছেন আর্জেন্টাইন বাজপাখি। লিগে এখন পর্যন্ত সবকটি ম্যাচ খেলতে না পারলেও গোল সেভ করার দিক থেকে সবার উপরে ৩৩ বছর বয়সী এই গোলকিপার। মৌসুমের মাঝামাঝি এই পর্যায়ে এখন পর্যন্ত প্রায় ৮০% গোল সেভ করেছেন এমি মার্তিনেজ। প্রায় ৭৮% সেভ করে তালিকার ২ নম্বরে সান্ডারল্যান্ডের গোলকিপার রবিন রোয়েফস। তবে গোলপোস্ট একেবারে অক্ষত রাখার দিক থেকে এমি মার্তিনেজ অনেকটাই পিছিয়ে। চলতি সিজনে ১৩ ম্যাচে হজম করেছেন ১০ গোল, ক্লিনশিট রাখতে পেরেছেন মাত্র ৪টি ম্যাচে। তাই তো ক্লিনশিটের লিস্টে সেরা ১০-এও নেই এমি মার্তিনেজের নাম।